This channel does not promote or promotion any illegal activities. All content provided by this channel is meant only for educational.
কেন্দ্রীয় স্বরাষ্ট্র দপ্তরের প্রতিমন্ত্রী তথা কোচবিহার এক নম্বর লোকসভা কেন্দ্রের সাংসদ নিশীথ প্রামাণিকের জন্মদিন উপলক্ষে তার দীর্ঘায়ু কামনায় কোচবিহারের প্রাণের ঠাকুর মদনমোহন বাড়িতে পুজো দিলেন তার অনুগামীরা। তার ছবিকে সামনে রেখে সমস্ত আচার অনুষ্ঠান নিয়ম পদ্ধতি মেনে পুজো দিলেন তারা। মন্ত্রীর দীর্ঘায়ু কামনায় কি বললেন অনুগামীরা তা শুনে নেব।
সবাই সবাই দাঁড়াও, হ্যাঁ সবাই দাঁড়াও, সবাই দাঁড়াও, চাপ চাপ। আজকে সতেরোই জানুয়ারি, আপনারা সবাই জানেন যে আজকে আমাদের সম্মানীয় শ্রী নিশীথ প্রামাণিক মহাশয়, উত্তরবঙ্গের যুব আইকন এবং কোচবিহারের সাংসদ ও কেন্দ্রীয় স্বরাষ্ট্র দপ্তরের প্রতিমন্ত্রী ও খেল খেল যুব কল্যাণ দপ্তরের প্রতিমন্ত্রী, তার আজকে শুভ জন্মদিন। আমরা প্রত্যেকবারের না এবারও আজকে আমরা মদনবাড়িতে এসেছি তার তার নামে পুজো দিতে। ভগবানের কাছে প্রার্থনা করছি যে ওনাকে এতটা দীর্ঘায়ু মানে দীর্ঘায়ু দিক এবং এত শক্তি দিক যে উনি যেভাবে সাধারণ মানুষের জন্য দিন রাত চব্বিশ ঘন্টা এক করছে, সাধারণ মানুষের সুখ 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 সুখের জন্য, দুঃখে দুঃখে কষ্টে যিনি সবসময় তাদের পাশে থাকে, তার জন্য কোনো যেন ক্ষতি না হয় এবং সেজন্য এত এত শক্তিশালী দেয় ভগবান তাকে, যেন আরও যেন মানুষের জন্য এত কাজ করে দেয়, মানে তার জন্য গন্তি না থাকে আর কি। সেই কারণেই আজকে আমাদের এই মদনবাড়িতে আসা এবং তার সাথে সাথে আজকে শুধু পুজোই না, তার নামে আমরা যজ্ঞও করবো কিছু জায়গায়, যেমন আমাদের কোচবিহার হাজরাপাড়াতে করবো এবং কিছু জায়গায় ঘোকমারিতে হচ্ছে, কোচবিহার জেলা মিলে কিছু জায়গায় যজ্ঞ হচ্ছে তার দীর্ঘ আয়ুর জন্য এবং জনগণের মঙ্গল কামনার্থে এবং তিনি যেন বিশেষ করে কাজ করতে পারে সাধারণ মানুষের জন্য, সেই ব্যাপার নিয়ে আমরা পুজোটা করছি।
কাদের পক্ষ থেকে পুজোটা দিলেন?
এটা কোচবিহার জেলা যুব মোর্চার পক্ষ থেকে।
কি নাম আপনার?
আমার নাম গদাধর দাস, কোচবিহার জেলা যুব মোর্চার ভাইস প্রেসিডেন্ট।
দাদা তো বিরিয়ানি খাওয়াইছিল দাদা।
না না এবার মানে
ভাই লোক আছে দিদি।
আরে সবাই সবাই দাঁড়াও, হ্যাঁ সবাই দাঁড়াও, সবাই দাঁড়াও, চাপ চাপ।
দাদা তো বিরিয়ানি খাওয়াইছিল দাদা।
না না এবার মানে।